মান নির্ণয় করো tan square 5 by 4 minus sin square 5 by 3 into sin tan square 5 by 6 into tan square 5 by 3 into cos square 5 by 4। এই রাশিটার মান নির্ণয় করতে বলেছে। আমরা যদি প্রত্যেকটা কোণের মান বের করতে পারি, আমরা যেই পাঠ্য বই আছে এই পাঠ্য বইয়ের একটি সারণী দেওয়া আছে, ওই সারণীতে প্রত্যেকটি কোণের পরিমাপ দেওয়া আছে, tan, sin, cos বা এগুলো মান দেওয়া আছে। ওইখান থেকে আমরা এই মানগুলি বসিয়ে এর মান বের করতে পারি। তাহলে আমরা প্রদত্ত রাশিটা যদি লিখি, এখানে প্রদত্ত রাশিটা হচ্ছে কি এই tan square 5 by 4 minus sin square 5 by 3 into এই tan square 5 by 6 into tan square 5 by 3, এই 3টা আমরা মনে রাখতে, tan এখানে দুইবার আছে, ইন্টু হবে এই cos square 5 by 4। আমরা এই প্রত্যেকটা কোণে ত্রিকোণমিতিক অনুপাতের যদি মানগুলো সরাসরি লিখে নিই, তাহলে আমরা প্রথমে যদি এই tan square যদি লিখি, এই tan এর মান tan 5 by 4 equals to আসে, আমরা এই ফাইকে ফাই থেকে 180 ডিগ্রি, 180 ডিগ্রি 4 দিয়ে ভাগ করলে আসে tan 45 degree, tan 45 সমান 1। এরপর আমরা সাইন, এই sin 5 by 3 equals to আসে sin 60 degree, 180 ডিগ্রিকে 3 দ্বারা ভাগ করলে আসে এইটা। তাহলে এটা সমান আমরা পাই √3 by 2, √3 by 2। এরপর আমরা যদি লিখি যে এই tan 6 5 by 6 tan, আমরা আগে মানগুলি বের করি, তারপর আমরা মানগুলো বসাবো। tan 5 by 6 আমরা ক্যালকুলেটর সাহায্যে বের করতে পারি এবং পাঠ্য বই আছে, আমরা যে পাঠ্য বই, ওই পাঠ্য বইয়ের সারণী থেকে বা টেবিল থেকে দেওয়া আছে, ওই টেবিলের অনুসারে আমরা লিখি বা আমাদেরকে এগুলো মনে রাখতে হবে। তাহলে tan 5 by 6 equals to আসে tan 30 degree, 318, এই তাহলে আসে এই 1 by √3, 1 by √3। এরপরে আমরা যদি বের করি তাহলে পাই এই tan 5 by 3, 5 by 3, তাহলে tan 60 degree আসে, 60 ডিগ্রি, তাহলে আসে এটা সমান আসে এই √3। এরপরে আমরা যদি বের করি তাহলে cos 5 by 4 equals to 5 cos 45 degree, তাহলে এটা সমান আসে 1 by √2। তাহলে এখন আমরা এই প্রদত্ত রাশিতে যদি মানগুলি বসাই তাহলে এই tan আমরা এটা সমান যদি লিখে নিই তাহলে এটা সমান আসে, তাহলে tan এই 5 by 4 এর জন্য আমরা পেয়েছি কত 1, তাহলে আমরা এই 1 উপরে স্কোয়ার এই ওয়ান উপর স্কোয়ার এটার জন্য। তারপরে আমরা minus sine 5 by 3, sine 5 by 3 এটা সমান আসে √3 বাই 2, এটা হোল স্কোয়ার এই অংশটুকু সমান ডট tan 5 by 6, তাহলে এটা সমান আমরা পেয়েছি 1 বাই √3, এটা সমান পেয়েছি 1 বাই √3 উপর square dot tan 5 by 3, tan 5 by 3 সমান আমরা পেয়েছি √3, এই √3 উপর স্কোয়ার আসবে যেহেতু প্রতিটি উপর স্কোয়ার, এটা সমান এটা ডট আমরা cos 45 degree এটা সমান পেয়েছি 1 বাই এই 1 বাই √2 হোল স্কোয়ার এটা, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই 1 মাইনাস এই √3 কে বর্গগুলি আসে 3 আর নিচে আসে 4 dot 1 by 3 dot 3 dot আমরা পাই 1 বাই 2 এটা, তাহলে এটা সমান আমরা যদি ক্যালকুলেশন করি এইটা সমান আসে এই 3 3 ক্যান্সেল যায়, তাহলে পাই আমরা 1 মাইনাস এই 1 মাইনাস নিচে আসে এই 4 আর 2 গুণ করলে 8 আর উপরে আসে 3 এটা, তাহলে এটাকে যদি আমরা লসাগু করি, লসাগু হচ্ছে কি 8, তাহলে 8 মাইনাস 3 তাহলে এটা সমান আসে এই 5 বাই 8, তাহলে এটাই অ্যান্সার, এটাই নির্ণয় মান। তাহলে সুতরাং নির্ণয় মান আমাদেরকে মান নির্ণয় করতে বলা হয়েছে, নির্ণয় মান হচ্ছে এই 5 বাই 8, 5 বাই 8 এটাই অ্যান্সার।